আমি যদি তোমার নিজ কন্যা হতাম,
তাতে কি হয়েছে?
পারতে তুমি এমন পরীক্ষা নিতে?
হ্যাঁ হ্যাঁ, আমি পারতাম। কেন পারতাম জানো? আমি যে অহংকারী রাজা, আমি যে দাম্ভিক রাজা। এই গেছিস, এখানে একটি অগ্নি প্রজ্বলিত করো।
ধন্য তুমি
বেশ মহারাজ, এখনই দিচ্ছি।
ওগো অগ্নিদেব, ওগো প্রভুদেব, এ হতভাগিনী বেহুলাকে তোমরা রক্ষা করো ঠাকুর। কোথা তুমি, কোথা ভগবান?
ভগবান ভগবান ভগবান,
তুমি যদি না বাঁচান
পাষাণ পাষাণ পাষাণ,
অগ্নি কুণ্ড থেকে রাখো সতীর মানে। কোথা তুমি, কোথা
কোথা তুমি কোথা ভগবান, যদি তুমি না হও পাষাণ, রক্ষা করো এ জাতির প্রাণ।
কোথা তুমি, কোথা ভগবান? তুমি যদি না বাঁচান, অগ্নি কুণ্ড থেকে রাখো সতীর মান।
কোথা তুমি কোথা ভগবান, যদি তুমি না হও পাষাণ, রক্ষা করো এ জাতির প্রাণ।
তোমার চরণে দেব অশ্রু বাড়ি, চাও তুমি মনে কলঙ্কিনী।
তোমার চরণে দেব অশ্রু বাড়ি, ঘুচাও তুমি মরে কলঙ্কিনী।
দীনবন্ধু তুমি জগতে পতি।
কোথা তুমি কোথা ভগবান, যদি তুমি না হও পাষাণ, রক্ষা করো এ জাতির প্রাণ।
একই একই বৌদিমাতা, আচ্ছা তুমি যে অনায়াসে অগ্নির মধ্যে ঝাঁপ দিলে অগ্নি তোমাকে স্পর্শ করতে পারলো না। হে ওঠো, ও ওঠো মা, ওরে হতভাগিনী আমার। আজ আমি বারবার তোকে সমস্ত পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে দেখলাম, কিন্তু এই রামকদলের মান্ডা সে নির্মাণ করতে পারে একমাত্র সেই বিশ্বকর্মা।
পিতা বিশ্বকর্মা,
সেই বিশ্বকর্মা যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। না না, আমি যখন তোকে কথা দিয়েছি, আমি বিশ্বকর্মা কি করে আনায়ন করছি মা গো।
পিতা
আছিস এখানে বিশ্বকর্মাকে আনায়ন করো। বৌদিমাতা, আজ আমি তোকে একটি কথা বলবো মা।
পিতা বললে
আচ্ছা বললাম, আজ আমি তোকে যদি নিজ পিতা হতাম, তুই কি পারতিস না? তুই পারতিস না আমার একটি কথা রাখতে?
হয়তো পারতাম
এখনো সময় আছে যে অন্তপুর মাঝে কেন তুই
পিতা গো, হয়তো আজ পারতাম না, কেননা আমার জীবনে স্বামী ছাড়া।
বৌদিমাতা কেন তুই বুঝতে পারছিস না? হয়তো সব একে বিশ্বকর্মা, এই বিশ্বকর্মা তুমি আবার নীরব হয়ে দাঁড়িয়ে আছো কেন? তোমার দু নয়ন দিয়ে আমার অশ্রুবারে জড়িয়ে যায় কেন? বিশ্বকর্মা তুমি চুপ।
একে পিতা, এমন ভাবে নীরব হয়ে আছে কেন?
কি বিশ্বকর্মা, ওঠো ওঠো বিশ্বকর্মা।
একটিবারে কথা বলো না পিতা, তুমি একটিবারে কথা বলো না পিতা।
কি আমি পুনরায় যে বলতে গেছিলাম, আমি যে কথা বলতে পারছি
এই যে বিশ্বকর্মা, আমি তোমাকে এত প্রশ্ন করছিলাম, তুমি চুপ চুপচাপ দাঁড়িয়েছিলে, কোনো কথার উত্তর দিলে না কেন?
মহারাজ, আমি যে আমি যে মনুষ্যের অভিশাপে পড়েছিলাম মহারাজ,
বিশ্বকর্মা, কেন কেন সেই মনসার অভিশাপে তুমি লিপ্ত হয়ে গেছিলে বলো কেন?
আমি যে তোমার কথা মতো লৌহ বাসর ঘর নির্মাণ করে ফেরারি পথে হয়েছিল দেখো মনসার সাথে।
হ্যাঁ, তাতে কি হয়েছে মধুমতি?
হ্যাঁ জানো মহারাজ, আমি মনুষ্যের কথা মতো কথা মতো যে আমি আমি যে ওই ওই বাসরের ঘরে চিন্তা করেছিলাম মহারাজ,
হ্যাঁ বিশ্বকর্মা, বাহ, তুমি না এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্বকর্মা। বিশ্বকর্মা, সবাই তোমাকে বিশ্বাস করে, আমি তোমায় বিশ্বাস করি বিশ্বকর্মা।
সবাই বিশ্বাস করে।
আমি তোমার উপরে বিশ্বাস করে পুনরায় বাসনের চাবিকাঠি আমি তোমার কাছে দিয়েছিলাম, তাই না বিশ্বকর্মা?
মহারাজ?
এই বাসনের চাবিকাঠি আমি তোমার কাছে দিয়ে আমার মনটা কেমন ডুকরে ডুকরে কেঁদে উঠেছিল জানো বিশ্বকর্মা? সাহাতালি পর্বত লৌহর বাসনের মাঝে ঈশানে কোণে করেছ ছিদ্র, তুমি সে কথা আমার কেন বলনি বলো না?
মহারাজ পারিনি পারিনি বলতে পারিনি,
কিন্তু কেন?
আমার একমাত্র পুত্রকে আমি হারাতে পারবো না বলে আপনার কাছে আমি বলতে পারিনি মহারাজ।
বা বিশ্বকর্মা, বা, এই না তুমি সুদক্ষ কারিগর বিশ্বকর্মা, তোমার একমাত্র পুত্র বিয়াল্লিশ কর্মাকে রক্ষা করার জন্য এই বাসরে ঘরে ঈশানে করে করেছো ছিদ্র, তুমি সে কথা আমার বলনি। তার বিনিময়ে আমার একমাত্র বংশের প্রদীপকে চিরদিনের মতো যে লিভে যেতে হলো। দেখো
মহারাজ
বিশ্বকর্মা, তুমি যে হস্তে সাহাতালি পর্বত লৌহের বাসর ঘরে নির্মাণ করেছো,
হ্যাঁ করেছিলাম করেছিলাম মহারাজ।
সেই হস্তে একটি রামকদলের মন্ডাসে নির্মাণ করে দাও নাই হতভাগী
না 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 মহারাজ, কথা বলো না, পারবো না পারবো না গলার ভেড়া নির্মাণ করতে আমি পারবো না মহারাজ। আমি আসছি মহারাজ, আসছি মহারাজ।
বিশ্বকর্মা। বিশ্বকর্মা, তুমি কেন ভুলে যাচ্ছ বিশ্বকর্মা? তুমি যে মনসারে পাষাণে পরিণত হয়েছিল অভিশাপের, আজ এই হতভাগিনীর পরশে তুমি সেই পাষাণ হতে মুক্তি পেয়ে গেছো বিশ্বকর্মা। তাছাড়া আমি সাহাত আলী পর্বত লৌহর বাসর মাঝে দাঁড়িয়ে আমি ওকে বারবার প্রমাণ নিয়ে দেখেছি বিশ্বকর্মা, সমস্ত প্রমাণ হতে উত্তীর্ণ হয়েছে বধুমাতা। আমার দীর্ঘ বিশ্বাস, আমার পুত্র কিন্তু ওই বাঁচিয়ে নিয়ে ফিরে আসতে পারবে বিশ্বকর্মা।
এই যে হতভাগ বিশ্বকর্মা বিশ্বাস খাতে বিশ্বকর্মা দিয়ে ওই কলারে ফেলা নির্মাণ করো না মহারাজ, এই কলারে ফেলা নির্মাণ করো না, করো না মা।
পিতা না বলো না পিতা, না বলো না।
বিশ্বকর্মা তুমি হতভাগিনী।
এই হতভাগিনী জীবন বলে আর কিছু নেই, যদি কিছু থাকে আমার মরা স্বামী ছাড়া আর কিছু নেই গো পিতা।
বিশ্বকর্মা তুমি না বলো না হতভাগিনী।
তোমার কাছে হাত জোড় করে বলছি,
কি কি
আমি তোমার দুটো পায়ে ধরে বলছি,
কেন মা?
আমার একটি কদিনের বেলায় নির্মাণ করে দাও না।
কি বলছিস মা?
আমার একটি কদিনের বেলায় নির্মাণ করে।
ওরে মা, না রে মা,
হ্যাঁ বিশ্বকর্মা তুমি যাও, হতভাগিনী শেষ আশাটুকু তুমি পূরণ করো।
বলতে পারিস মা, বলতে পারি আমি যে কলারে ফেলা নির্মাণ করে দেব, এই কলারে ফেলা নিয়ে তুই ওই নদীর জলে ভাসতে ভাসতে যাবি মা। জানিস মা, জানিস ওই নদীতে কত হাঙ্গর কুমির আছে, তুই জানিস না?
বিশ্বকর্মা,
হ্যাঁ তাই বলছি মা, তাই বলছি, হ্যাঁ তুই যাস না, যাস না, যাস না, হ্যাঁ ওই কলার ফেলা নিয়ে তুই যাস না মা।
বিশ্বকর্মা আমি আমি ওকে অনেকে বুঝিয়েছি, আমার কোনো কথা শুনছে না বিশ্বকর্মা।
তাই না পিতা?
শেষ পর্যন্ত আমি তোমাকে আড়াইনে করে দিচ্ছি একটি রামকদলের মান্দাসের জন্য। বিশ্বকর্মা হতভাগিনী শেষ আশাটুকু তুমি পূরণ করো।
হ্যাঁ ওরে মা, কাঁদিস না মা, কাঁদিস না, এই ধরার বুকে তুই যে আছিস মা, ওরে মা, আমি তোরই জন্য আমি যে বল ফিরে পেয়েছি মা, বল ফিরে পেয়েছি।
তাহলে একটি রামকদলের মান্দাসী নির্মাণ করো।
ওরে মা, আমি এই মুহূর্তে যাবো, আমি কোথায় যাবো জানিস মা? এই মুহূর্তে ছুটতে ছুটতে যাবো সেই কদলি বাগানে, কদলি বাগানে হয়তো চোদ্দ বকলার ভেলা নির্মাণ করে আমি যে আমি যে আনবো, আমি বলছি তোরই সব মুখে মা, আমি যে আনবো তোরই সব মুখে মা,
যাও বিশ্ব, হ্যাঁ যাও বিশ্বকর্মা, যাও। হ্যাঁ যাও, যাও বিশ্বকর্মা, যাও।
আমি যে আছি মা। তুই ক্ষণে ক্ষণে অপেক্ষা করবা, তুই ক্ষণে ক্ষণে অপেক্ষা করবা, আমি আসছি মা।
মধুমাতা,
পিতা গো,
আজ দেখে সারা চম্পকনগর বাসী কেন তোকে দিকে সবাই তাকিয়ে আছে রে। আমি বলছি এখনো সময় আছে, চল না মা অন্তপুর মাঝে।
পিতা পারবো না আমি তোমার ছয় ছয়টি পুত্রবধূর মতো বৈদ্যকে বেশ ধারণ করে থাকি প্রাসাদে, রাজপ্রাসাদে।
আমি পারবো না পিতা,
জানিস মধুমাতা,
তুমি আমাকে ক্ষমা করে দিও।
আজ আমি আমার হতভাগ্য পিতা না, আজ আমার সাত সাতটি সন্তান থাকতে আজ আমি পিতা বলে বলি হতে চির বঞ্চিত হয়ে গেলাম। এই দেখো বিশ্বকর্মা, সেই রামকদরের মন্দাসে নির্মাণ করে তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে আছো। ওই মন্দাসের উপরে তুমি আশীর্বাদ করে দাও, হত ভাগিনী যেন মৃত স্বামীকে পুনরায় জীবিত করে নিয়ে আমাদের কাছে সে পিতা পিতা বলে ডাকতে পারে।
এই মান্দাসি তোরই হস্তে তুলে দিলাম মা। ওরে মা, হতভাগ বিশ্বকর্মাকে তুই ক্ষমা করিস মা, তুই যে ক্ষমা করিস, তুই ছাড়া যা আমার এ আমার কেউ ক্ষমা করতে পারবে না মা। তুই ক্ষমা করিস মা, তুই ক্ষমা করিস। আমি
ক্ষমা পিতা গো,
আমি যে বিশ্বাসঘাতক কাজ করেছি মা।
আমি ক্ষমা করার কি পিতা?
না বিশ্বকর্মা,
আমি না তোমাদের বধূ মাতা,
আজ তুমি নিজেকে কেন অপরাধী ভাবছো বিশ্বকর্মা?
আমি যে তোমাদের কন্যা সমতুল্য।
হ্যাঁ
আমার কাছে ক্ষমা চেয়ে না, শুধু এই আশীর্বাদ করো আমাদের, যেন আমি আমার মনের স্বামীকে লইয়ে বাঁচিয়ে ফিরে আসতে পারি গো মা।
জানিস মা, জানিস আমি যে বিশ্বাসঘাতক কাজ করেছি, তাই তাই আমার কেউ বিশ্বাস করবে না মা।
না বিশ্বকর্মা না।
না পিতা না, এটা ভুল কথা ভাবছো তুমি। জগতে যেমন ছিলে তুমি দেবশিল্পী বিশ্বকর্মা রূপে, যদি হয়ে থাকি আমি সতী নারী, আমি কথা দিলাম পিতা, তোমার কেউ অবিশ্বাস করবে না। তেমন ভাবে তুমি থাকবে দেবশিল্পী বিশ্বকর্মা রূপে।
বাবা শুধু দূর থেকে আশীর্বাদ করছে এই হতভাগ বিশ্বকর্মা মা, তোর পতিকে বাঁচিয়ে নিয়ে পুনরায় ফিরে এসে
পিতাই পিতা,
সবাইকে বলি আমি ফিরে এসেছি, আমি যে ফিরে এসেছি আবার এই সাতের চম্পক নগরে মা। এই আশীর্বাদ করি মা, এই আশীর্বাদ।
ওগো পিতা,
মধুমাতা, তুই যখন এখন তো আমার কোনো কথাই শুনবি না, যাওয়ার সময় একটি কথা বলে যাবি।
বলো না পিতা।
আচ্ছা তুই বল না মা, আমি কেমন করে বুঝবো আমার পুত্র লক্ষ্মীকে নিয়ে তুই আবার পুনরায় আমাদের বক্ষ মাঝে এসে পিতা পিতা বলে ডাকবি, আমি কেমন করে বুঝবো বল না মা?
পিতা গো, আজ বাসর ঘরে দাঁড়িয়ে তুমি কত না কটু কথা বলেছ আমারে, কত না নিন্দা গালাগালি করেছো মোরে। যদি হয়ে থাকি আমি সতী নারী, এ বাসর মাঝে কটি কথা বলে যাই পিতা।
কি কথা রে মা?
তাকিয়ে দেখো না, বাসরে ঘরে রয়েছে পাথরের ময়ূর অঙ্কিত। ওই পাথরের ময়ূর যেদিনই করিবে তাতই তাতই করে নৃত্য।
এ কি বলছিস?
বিশ্ব ব্রহ্মাণ্ডে কদাপি কোনোদিন তোলা হয়নি। যেদিনই ছাড়িবে সিদ্ধ ধানে অঙ্কুরে বাসর মাঝে, বিনার দৈনিতে চলিবে, দেব দেব করে মঙ্গল প্রদীপে বাসর মাঝে।
এ কি বলছিস মা? মধুমাতা,
সেদিনই মনে করবে তোমাদের পুত্র পুত্রবধূ আবার ফিরে আসবে স্বাধীন চম্পক নগরী।
আর যদি নিভে যায়
যদি নিবে চাই মনে করবে তোমার পুত্র সহিত তোমার পুত্রবধূ শেষ হয়ে গেছে।
না, না মধুমাতা না, আমি তাকিয়ে থাকবো রে মা, আমি তাকিয়ে থাকবো ওই সাগরের জলের দিকে, আরে তাকিয়ে থাকবে এই বাসর ঘরে মঙ্গল প্রদীপের দিকে। আমি শুধু তোদের আশার পথ চেয়ে থাকবো রে মা। যাওয়ার সময় একটি কথা আমি তোরে বলি, ওরা হত ভাগিনী, ওই নদীর জলে না কত হাঙ্গর কুমির আছে, ওরা হয়তো তোকে খেয়ে ফেলবে, একটু সাবধানে যাস মধুমাতা,
না পিতা না,
আর বুঝি দেখা হবে না।
পিতা গো, কথায় বলে রাখে হরি তো মারে কি।
হ্যাঁ মধুমাতা,
উপরওয়ালা যদি থাকে আমার সহায়, স্বামীর আশিস যদি থাকে আমার মস্তকে, ওই হাঙ্গর কুমির তো দূরে যাক, আমার কেউ কিছু করতে পারবে না পিতা।
হ্যাঁ মধুমাতা,
এবার আমার বিদায় দাও।
আজ তুমি কি বাসর সাজালে নদীর জলে দেখো মধুমাতা, আর বুঝি দেখা হবে না রে আজ।
বিদায় পিতা,
চিরবিদায় মধুমাতা।
চির বিদায়।
যাওয়ার সময় একটি কথা আমি তোকে বলি, ওর হতভাগিনী, আমার পুত্র লক্ষ্মীকে তুই দেখিস মা, আমার পুত্র।
বলো না পিতা। বেশ পিতা বেশ, আমার এই জীবনে পণে করেও আমার স্বামীকে আমি ছাড়বো না পিতা। আমার এই জীবনে শেষ করে দিলেও আমার স্বামীকে বক্ষে লইয়ে আমার জীবন শেষ করে দেব।
বেশ মা,
বিদায় পিতা।
আই
এই প্রতিশ্রুতি আবদ্ধ হয়ে আজ বেহুলা মান্দাস তীর ছেড়ে ওই কাঙ্গুড়ি আরে চলে।
মধুমাতা, হে হতভাগিনী, হে মধুমাতা, আমায় নদীর গেলে নষ্ট দেওয়া বুঝবো তো না, বুঝবো তো।
তাই তো তোকে বন্ধু, দেখো বন্ধু দেখো, আজ নিয়তির কি পরিহাস, ভাগ্যের কি লিখন। চলো বন্ধু, তোমাকে কোলে লই দুই ছেলে মান্দাস গান করি। আরে চলো সোনা বন্ধু রে, নয়নে মেলা দেখো, আমি বাসরে যাইলাম নদীর জলে, আমি বাসর সাজাইলাম নদীর জলে বন্ধুরে, বাসর সাজাইলাম নদীর জলে।
আমি বাসর সাজাইলাম নদীর জলে, সোনা বন্ধুরে, বাসর সাজাইলাম নদীর জলে।
ও বন্ধু রে, অটো বন্ধু অটো বলে তোমার লয়ে ভাসবো জলে, ভেসে যাবো দুঃখের সাগরে।
ও বন্ধুরে, ওঠো বন্ধু ওঠো কোলে, তোমার নিয়ে ভাসবো জলে, ভেসে যাবো দুঃখের সাগরে।
ওঠো বন্ধু অটো বলে তোমার লয়ে ভাসবো জলে,
ওঠো বন্ধু ওঠো কোলে, তোমার লয়ে ভাসবো জলে,
ভেসে যাবো দুঃখের সাগরে।
বাসর সাজাইলাম নদীর জলে। আমি বাসর সাজাইলাম নদীর জলে, সোনা বন্ধুরে, বাসর সাজাইলাম নদীর জলে।
ও বন্ধু রে, হতভাগ্য তাতে পেরে পাস করে মনসার সনে, যোগিনী সাজাইল সামারে।
ও বন্ধুরে, হতভাগা চাঁদ মেনে বাস করে মনসার শনি, যোগিনী সাজাইল আমার দেশে।
হতভাগ্য তাতে পেরে পাস করে মনসার সনে,
হতভাগ চাঁদ মেনে বাস করে মনসার শনে,
যোগিনী সাজাইল সামারি। বন্ধুরে, বাসরে সাজাইলাম নদীর জলে, আমি বাসরে সাজাইলাম নদীর জলে,
বন্ধুরে বাসর সাজাইলাম নদীর জলে, আমি
সন্মুখেতে চাপাতলা, চাপাতলা ঘাটে চলে, চাপাতলা
সম্মুখে চাপাতলা চাপাতলা ঘাটে গিয়ে
চাপাতলা ঘাটে পুঁজি করে মাদাসে, বাসর সাজাইলাম নদীর জলে
আমি বাসর সাজাইলাম নদীর জলে, সোনা বন্ধুরে বাসর সাজাইলাম নদীর জল।
চলে। এই তো চাপাতলার ঘাট, চাপাতলা ঘাটে দেখতে পাই কাছে শ্বেত কাকা। ও কাকা, কাকা, আমার যে চিঠি আর অঙ্গুলিটি আমার পিতা মাতার ভবনে দিয়ে আসবে কাকা। বেশ, আমার এই চিঠি অঙ্গুলিটি তোমার ঠোঁটে এই আমি বাঁধিয়ে দিলাম।
ওরে দাসী, কেন রে, কেন রে দাসী এ এমন করে কাক ডাকছে? কাক গেলে কি হয় রে মা? আরে কাক কেন আজ আজকে ডাকে দাসী, আজ বসে ঘরের চালে রে।
ওই না বসে ঘরের চালে রে, আজ কেন কা চালে বসে ডাকে ঘরে ঘরে রে, আজ কেন কা
কালকে এসো বেউলা বিয়ে আজ সে চলো বেরে।
আজের শেষ রে, আজ কেন কা চালে বসে ডাকে ঘরে ঘরে রে, আজ কেন কা
এত বলে আমলা তাকান ঢিল ছুঁড়ে মারে
ঢিল ছুড়ে মারে রে, আজ কেন কা চালে বসে ডাকে ঘরে ঘরে রে, আজ কেন।
আজ। ওরে দাসী, ওই কাকে ঢিল মারার সঙ্গে সঙ্গে না একটি চিঠি, একটি উংড়ি পড়েছি। দেখ না মা, এই উংড়িটা বেহুলা বিয়ের সময় দিয়েছিলাম, আর চিঠিতে লেখা আছে বেহুলা চাপাঘাটে অপেক্ষা করছে। আমি এখন কি করি বল মা?
তুমি সুবল সুন্দরকে এক্ষুনি পাঠিয়ে দাও মা।
বেশ মা বেশ। শুভ সুন্দর, শুভ সুন্দর। ওরে বাবা,
ও ডাকছো মা?
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমরা এই মুহূর্তে যাও চাপাতলা ঘাটে বাবা।
বলো মা। ও মা, চাপাতলা ঘাটে কি হবে?
ওই চাপাতলা ঘাটে তোমাদের ভগ্নি অপেক্ষা করছে, তোমাদেরকে নিয়ে এসো বাবা।
আমরা খালি হাতে যাবো মা?
না বাবা না, চলো গৃহের মধ্যে আমি তোমাদের মেলারি ভাঁড় সাজিয়ে দেবো।
তাই চলো মা, তাই চলো।
চলো বাবা।
ও দা, আরে ভাই দেখতে দেখতে চলো যাই, চলো যাই, চলো যাই। চলো ভাই সুবল হরি তোমারে করি ভগ্নি আনতে যাই গো মোরা।
চলো ভাই সুবল হরি তারা করি ভগ্নি আনতে যাই গো মারা।
চলো ভাই সুবল হরি তোহারে করি ভগ্নি আনতে যাই গো মোরা।
চলো ভাই সুবল হরি তাহারা করি ভগ্নি আনতে যাই গো মোরা।
শুনেছি কাকের মুখে বেহুলা নাকি পতিহারা।
শুনেছি কাকের মুখে বেহুলা নাকি পতিহারা।
শুনেছি কাকের মুখে বেহুলা নাকি পতিহারা।
চলো ভাই সুবল হরি তাহারা করি ভগ্নি আনতে যাই গো মোরা। চলো ভাই সুবল হরি।
দিয়েছি চিনি ছাড়া তিলের নাড়ু আর নিয়েছি চাপা কলা।
নিয়েছি চিনি চাপা চিনির নাড়ু আর নিয়েছি চাপা কলা।
দিয়েছি চিনি ছাড়া তিলের নাড়ু আর নিয়েছি চাপা কলা।
চলো ভাই সুবল হরি তাহারা করি ভগ্নি আনতে যাই গো মোরা। চলো ভাই সুবল হরি।
ওরে ভাই, আমরা যে দেখতে দেখতে নদীর ঘাটে এসে গেছি ভাই।
কিছু দেখতে পাচ্ছিস?
দূর থেকে না কি যেন ঝিকমিক করে ভেসে আসছে দাদা।
আমি তো দেখতে পাচ্ছি না ভাই।
ভালো করে দেখো দাদা।
ওরে ভাই, দূর থেকে শুধু দেখতে পাচ্ছি ঝিকমিক করে ভেসে আসছে নয়, একটা মান্দাস ভেসে আসছে ভাই।
ও তাই নাকি দাদা?
ওই মান্দাসটা কেমন ভাবে আসছে জানিস ভাই?
কেমন ভাবে দাদা?
ঢেউতে একবারে ডুবছে একবারে উঠছে ভাই। সেই মান্দাসটা ধীরে ধীরে ভেসে ভেসে আসছে ভাই।
তাই নাকি?
জানিস ভাই, জানিস, যদি আমাদের বড় এই মান্দাসে থাকে একবার দেখে দেখতো ভাই।
বলো। বেশ দাদা। বেহুলা,
এই তোমার ছোটদার কন্ডিশন, তবে কি তুমি আমার ছড়তে এসছি? না না দাদা, ওগো দাদা,
ওরে বোন, ওরে বোন, এইভাবে মান্দাসি করে তুই ভাসতে ভাসতে যাচ্ছিস বোন। ওরে বোন, আমরা যে মায়ের কাছ থেকে কথা শুনে তোর যে নিতে এসেছি বোন। আয় বোন আয়, উঠায় বোন উঠায়।
ওগো দাদা, আরে যাব না তোমাদের বাড়ি দাদা গো।
ওরে বোন,
দাদা তোমাদের বাড়ি
ওরে বোন।
তোমরা না হয় বাসবে ভালো আমার গো।